আপু দেখেন, আমাদের কাছে একদম প্যাকেট করা নতুন অরিজিনাল জাপানের মাল ল্যাপটপ দুই পিস আসছে, একদম সম্পূর্ণ আমি দেখাই দিব। কালারটা দেখেন, একদম সম্পূর্ণ ইনটেক, ফ্রেশ, যেরকম দেখাচ্ছি সেরকম না পাইলে ডাইরেক্ট আমি রিটার্ন নিব মাল। দেখেন, এটা ফুজিটসু, কালারটা দেখছেন? কালারটা দেখেন আগে। এখানে মেড ইন কি লেখা আছে? মেড ইন কি? Japan, made in Japan লেখা আছে। এখানে সম্পূর্ণ স্টিকার স্টিকার সবকিছু ওকে, একদম ফ্রেশ কোয়ালিটি। আমি দেখা দিচ্ছি, এটা সম্পূর্ণ রানিং করে দেখাই দিব, এটা কোনো র্যাপিং করা নাই। এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, দেখেন ফিঙ্গারপ্রিন্ট আছে। এখানে জ্যাকগুলো দেখেন, সম্পূর্ণ একদম নতুন, ফ্রেশ কোয়ালিটি, একদম স্লিম বডি, একদম স্লিম বডি, খুব সুন্দর। কালারটা জোস, এ দেখেন কালারটা খুব সুন্দর, জোস। রানিং হয়ে গেছে। এখানে দেখেন এই সবগুলো, এগুলো জাপানি ল্যাঙ্গুয়েজ, এগুলো কেউ লোকাল প্রমাণ করতে পারবে না। লোকাল প্রমাণ করলে আমি এটা ফ্রিতে দিব। প্রপার্টিসটা দেখা দিচ্ছি, প্রপার্টিসটা দেখেন, এটা হচ্ছে ইন্টেল i5 আপনার ফিফথ জেনারেশন, ফিফথ জেনারেশন। এটা হচ্ছে 4 জিবি র্যাম আছে এটাতে। এটা ফুজিটসু, ফুজিটসু, এটা লোগোটা দেখাই দেন, ফুজিটসু, এগুলো অরিজিনাল জাপানের মাল। এটা 128 জিবি আপনার এসএসডি কার্ড আছে, 128 জিবি এসএসডি কার্ড আছে আপনার। এই 128 জিবি এসএসডি কার্ড দেখেন, 128 জিবি এসএসডি কার্ড, সম্পূর্ণ ওকে, একদম ফ্রেশ ডিসপ্লে, একদম আলট্রা ডিসপ্লে, একদম সম্পূর্ণ রানিং। আমরা একদম নিখুঁত আছে, সবকিছু একদম ওকে, যেরকম দেখাচ্ছি এরকম পাবেন। এর সাথে সম্পূর্ণ সবকিছু দেওয়া হবে। এটা ফিঙ্গারপ্রিন্টটা দেখা দেন, ফিঙ্গারপ্রিন্ট আছে এখানে, সবকিছু ওকে, একদম ফ্রেশ কোয়ালিটি। দেখেন খুবই স্লিম, একদম ফ্রেশ, একদম স্মুথ। দেখেন স্টিকার স্টিকার সবকিছু আছে এখানে, একদম অরিজিনাল জাপানের। এটার সাথে আপনার যা দিয়ে দিব, অ্যাডাপ্টার দিয়ে দিব, এটার সাথে অ্যাডাপ্টার দিয়ে দিব, অ্যাডাপ্টার পাওয়ার কেবল দিয়ে দিব, সম্পূর্ণ ওকে। আরেকটা দেখাচ্ছি, আরেকটা হচ্ছে এটা যারা ভালো জেনারেশনে নিতে চাচ্ছেন তাদের জন্য। এই দেখেন, এটাও প্যাকেট করা মাল, এটা প্যাকেটটা দেখেন, এটা প্যাকেট করা মাল, সম্পূর্ণ রানিং। এটা হচ্ছে ডাইনাবুক, এটার অ্যাডাপ্টার সাথে দিয়ে দিব, অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টার পাওয়ার কেবল দিয়ে দিব। এই মালটা একদম হালকা, একদম ফুলার মতো হালকা, ককশিটের মতো একদম হালকা, খুবই হালকা। এগুলো সব জাপানি ল্যাঙ্গুয়েজ, ট্রান্সলেট করলে চলে আসবে। কেউ যদি বলে যে চায়না, আমি এটা ফ্রি, আমি ফ্রিতে দিব।
ট্রান্সলেট করে চলে আসবে সব কিছু। এটা সম্পূর্ণ একদম ফ্রেশ, একদম ডাইনাবুক, এই ডাইনাবুক, ডাইনাবুক দেখছেন? এই দেখেন জ্যাকগুলো দেখছেন, এখানে টাইপ সি, ইউএসবি সব কিছু আছে। এই টাইপ সি আছে এখানে, দেখছেন? একদম এটা হচ্ছে লেটেস্ট মডেলের, লেটেস্ট মডেলের জিনিসটা দেখেন, খুব সুন্দর। একদম স্কুল, ভার্সিটি, যে কোনো জায়গায় একদম সুন্দরভাবে আপনি চালু করতে পারবে, ইউজ করতে পারবে। খুব সুন্দর একটা ক্লাসিক মোডে আসবে এটা। এটা হচ্ছে i5 10 generation, 10 generation. যারা আপডেট মাল খুঁজতেছেন তাদের জন্য ডাইনাবুক অরিজিনাল এটা। এখানে এটা মনে হয় ফিঙ্গারপ্রিন্ট, এটা ফিঙ্গারপ্রিন্ট, এটাতে একদম সম্পূর্ণ ওকে, নতুন মাল। আমি এটাতে দেখে খুবই স্পিড এটা, এই দেখেন খুবই স্পিড, i5 10 generation, 8 GB RAM আছে এটাতে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি কার্ড আছে। গ্রাফিক্স কার্ডও আছে, গ্রাফিক্স কার্ড আছে, দেখে কত, 128 এমবি। এই 256 জিবি এসএসডি কার্ড দেখেন, 256 জিবি এসএসডি কার্ড, ওগুলো অরিজিনাল এসএসডি কার্ড সবকিছু একদম, ওগুলো লোকাল না, ওগুলো অরিজিনাল জাপানের মাল, লোকাল না। কিবোর্ডে দেখাই দেন, জাপানি ল্যাঙ্গুয়েজ সবকিছু, এগুলো জাপানি ল্যাপটপ, কেউ দুবাই ল্যাপটপ প্রমাণ করতে পারবে না। অরিজিনাল জাপানের ল্যাপটপ এগুলা, সম্পূর্ণ ওকে, 10 জেনারেশন ল্যাপটপ। শাটডাউন দিয়ে দেখা দিচ্ছি আবার, খুবই হালকা একদম, মানে একদম ককশিটের মতো, একদম হালকা, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে, একদম পাতলা। অরিজিনাল ল্যাপটপ, একদম ফ্রেশ, একদম নতুন। এটার সাথে অ্যাডাপ্টার, পাওয়ার কেবল দিয়ে দিব। এটার প্রাইস আমি 32,000 টাকা রাখবো এটার প্রাইস। আর দাম বেশি হলে আমার থেকে নেওয়ার দরকার নেই, যাচাই বাছাই করে আমার থেকে মাল নেবেন। এটা লাখের উপর কিন্তু প্রাইস আছে, লাখের উপর ডাইনাবুকটা। আর এটা নিব, এটা 21,000 টাকা, এটা 21,000 টাকা, এটা 21,000 টাকা নিব। আর এটা হচ্ছে 32,000 টাকা। দাম বেশি হলে আমার থেকে নেওয়ার প্রয়োজন নেই।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।